আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব যে আপনি মানুষের ওষুধ দিয়েও আপনি কিন্তু চাইলে আপনার মুরগির মানে পোষা প্রাণীর আপনি চিকিৎসা করতে পারবেন। সেটা কিভাবে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার এখানে হচ্ছে যে তিনটা মুরগি দেখতে পারতেছেন। আপনারা কিন্তু সবাই জানেন যে আমি রিসেন্টলি হচ্ছে কিছু প্যারেন্টস করতেছি। তো এই যে মাঝখানে যে মুরগিটা দেখতে পারতেছেন, ওই যে দেখতে পাচ্ছেন, একটু দেখেন, লক্ষ্য করেন, ওর পায়ে হচ্ছে একটু সমস্যা আছে। একটু যদি খেয়াল করেন তাহলে আসলে বুঝতে পারবেন ও আসলে দৌড়াদৌড়ি করার চেষ্টা করতেছে। আমি যদি একটু দেখাই, দেখেন, এই যে দেখেন, ও কিন্তু আসলে ব্যথা পাইতেছে পায়ে, মানে হচ্ছে ওর পাটা একটু মচকায় গেছে, হয়তোবা খাঁচায় কোনোভাবে আপনার বেঁধে গেছিল, তো হয়তোবা ছুটাতে গিয়ে আসলে ওর গিরায় একটু সমস্যা পাইছে। যে দেখতে পারতেছেন একদম কর্নারে যে মুরগিটা আছে, এই যে কর্নারে যে মুরগিটা আছে, তো ওর আসলে আপনার গিরায় সমস্যা হচ্ছে। তো আমি যখন এই বিষয়টা দেখতে পারি তখন হচ্ছে আমি যে কাজটা করি কি, আপনার হচ্ছে ওকে একটু পেন কিলার দেই আপনার হচ্ছে, এবং তার সাথে হচ্ছে নাপা দেই। এখন এটা কেন দিব? আপনারা অনেকেই মানে আমাকে বলেন কি যে ভাই আসলে আমার আশেপাশে কোনো ভেটেরিনারির দোকান নাই, আমি কিভাবে আসলে চিকিৎসা করব। তো আপনি আসলে জাস্ট ওকে আপনার সাথে তুলনা করেন। যদি আপনার হাত মচকে যায় তো তাহলে হচ্ছে আপনি কি মেডিসিনটা দিতেন, মানে আপনি নিজেকে কি মেডিসিন খাওয়াতেন, তারপর হচ্ছে আপনি ধরেন আপনার ঠান্ডা লাগলে কি ওষুধ খাওয়াতেন। আপনি মুরগির জন্য আপনার মানুষের ওষুধও কিন্তু আপনি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই এটা হচ্ছে ফার্স্ট স্টেজে আপনাকে লক্ষ্য করতে হবে। আপনি যদি দেরি করে ফেলেন তাহলে কিন্তু এই ওষুধ কিন্তু আর কাজ করবে না। তো আমি যখন আসলে ওকে দেখতে পারি তখনই হচ্ছে আমি ওর জন্য যে কাজটা করছি সেটা হচ্ছে একটা পেন কিলার এনে দেই, মানে দুই ভাগ করে, মানে 25 গ্রাম করে হচ্ছে আমি ওকে দেই, এবং হচ্ছে তার সাথে একটা নাপা এক্সট্রা, মানে নাপা এক্সট্রা যেটাকে বলি আমরা, তো এই নাপা এক্সট্রাকে 3 ভাগ করে এক ভাগ হচ্ছে ওকে খাওয়াই দেই। এটা হচ্ছে দুইবার করে খাওয়াই দিতে হবে, সকাল এবং বিকালে। তাহলে হচ্ছে ওর পেন কিলার এবং হচ্ছে জ্বরটা দুইটাই কিন্তু সেরে যাবে। তার সাথে হচ্ছে আপনার ওর যে মানে ব্যথার যে সমস্যা, এটা কিন্তু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। ইভেন আমি যখন ওকে প্রথম দেখেছিলাম যে আসলে ও একদম দাঁড়াইতেই পারতো না, এখন আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ও আসলে কিন্তু দাঁড়াইতে পারতেছে, এখন একটু হালকা হালকা হাঁটতে পারতেছে। তো এটার মেইন রিজনই হচ্ছে কিন্তু এই মেডিসিন। তো আমি আপনাদেরকে একটু বলবো যে একটু নিজে চিন্তা ভাবনা করে তারপর একটু আসলে আপনার খামার পালন মানে পরিচালনা করতে হবে। আপনি যদি আসলে ওকে যদি মানে মুরগিকে যদি আপনার নিজের সাথেও তুলনা করেন তাহলেও কিন্তু আপনি সফল একজন খামারি হবেন। কারণ হচ্ছে মুরগির যে মেডিসিনগুলো মানে মুরগির জন্য যে মেডিসিনগুলো প্রয়োজন হয়, এগুলো আপনি চাইলে মানুষের ওষুধ দিয়েও কিন্তু আপনি চিকিৎসা করতে পারবেন। আমার এখানে অলরেডি দেখতে পাচ্ছেন যে ডিমগুলো রাখা হয়েছে, murgi চলে আসছিল ঠোকরাঠুকরি করার জন্য। তো এটা আসলে আমার এখানে কমন বিষয় বলতে পারেন, কারণ আমার মুরগিগুলো আসলে ডিম দেখলে ঠোকর দেয়, এটা হচ্ছে ওদের একটা জাত সমস্যা বলতে পারেন। তো এই হচ্ছে একটা সহজ একটা চিকিৎসা বলতে পারেন, আর মানে আপনি খুব অল্প টাকাতেই আপনি কিন্তু আপনার মুরগির চিকিৎসা করতে পারেন। তো এই হচ্ছে আজকের মানে ছোট্ট একটা টিপস। তবে আপনারা যে আসলে মুরগির পা বেঁকে যাবে, মানে লাইক ধরেন যে ভেঙে যায় বা মচকায় যায়, তো আপনারা যে কাজটা করেন সাথে সাথে মুরগি জবাই করে ফেলেন। তো মুরগি জবাই না করে আপনি চাইলে এই ট্রিটমেন্টটাও দিতে পারেন, তাহলে হচ্ছে আপনার মুরগিটা কিন্তু সুস্থ হয়ে যাবে।
তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন এবং আমাকে খুশি করতে চাইলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। আর ইউটিউবে দেখলে SUBSCRIBE MY YOUTUBE CHANNEL. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.